বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
নবনির্বাচিত সভাপতিকে নিয়ে উচ্ছ্বাস বিজেপি নেতাকর্মীদের। সোমবার জলপাইগুড়ি বিজেপি নবনির্বাচিত জেলা সভাপতি শ্যামল রায়ের সম্বর্ধনা সভা অনুষ্ঠিত হয় জেলা পার্টি কার্যালয়ে। নতুন সভাপতিকে নিয়ে বিজেপি কর্মীদের উৎসাহ উদ্দীপনা ছিল যথেষ্টই। সাংবাদিকদের মুখোমুখি হয়ে নবনির্বাচিত জেলা সভাপতি রাজ্যের শাসক দলকে এক হাত নেন। তিনি বলেন, পশ্চিমবঙ্গ দু হাজার এগারো সাল থেকে স্বৈরাচারী শাসন এবং শোষণ চলছে। সেই শাসন ও শোষণ থেকে মানুষ মুক্তি চাইছেন, আর এই কারণেই আজ কর্মীদের মধ্যে এই বাঁধ ভাঙা উচ্ছ্বাস। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে নির্ঘণ্টের জন্য জলপাইগুড়ি সহ সারা রাজ্যবাসী অপেক্ষায় রয়েছেন বলে তিনি জানিয়েছেন।
বিজেপি জিন্দাবাদ।
জয় বাপি গোস্বামী মহাশয়, ভূপেন্দ্রনাথ রায় এবং দেবাশিস চক্রবর্তী এবং তারা ফুল ফুলের স্তবক দিয়ে আপনারা প্রতিকৃতিতে।
ভারত মাতা কি বন্দে বন্দে।
এটার একটাই কারণ, পশ্চিমবঙ্গে যে দু হাজার এগারো সাল থেকে স্বৈরাচারী শাসন এবং শোষণ চলছে, আর সেই শাসন এবং শোষণ থেকে বাংলার মানুষ মুক্তি চাচ্ছে, বাংলার আগামী প্রজন্মকে সুরক্ষিত করবার প্রয়োজন আছে। আর ঠিক সেই কারণেই আজকের এই বাঁধ ভাঙা উচ্ছ্বাস। এটা শুধুমাত্র একটা প্রতীকী উচ্ছ্বাস, এর বাইরে আপামর জলপাইগুড়িবাসী সহ গোটা রাজ্যবাসী শুধু অপেক্ষায় আছে যে দু হাজার ছাব্বিশ সালের যে নির্বাচনী নির্ঘণ্ট প্রকাশিত হবে এবং এই বাঁধ ভাঙা উচ্ছ্বাস আরও শত শত গুণ বৃদ্ধি পাবে।
দাদা, জেলাতে ছাব্বিশে তো নির্বাচন, জেলাতে এই ম্যানেজটা কিভাবে দিবেন? নতুন তো আপনি।
এটা দলের সাংগঠনিক বিষয়, অভ্যন্তরীণ বিষয়, এটা বিভিন্ন গণমাধ্যমে বলবার বিষয় নাই, এটা আমাদের কর্মপদ্ধতির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন।
দাদা, আরেকটা জিনিস যেটা আমরা এর কিছুদিন আগেও লক্ষ্য করেছি যে মাঝে মাঝে গোষ্ঠীদ্বন্দ্ব চাগার দিত, বিভিন্ন গোষ্ঠীর ব্যাপার ট্যাপার এ ওই মুক্ত মুক্ত এখানে চিঠি ওখানে চিঠি, এইগুলোকে কিভাবে কাটাবেন?
ভারতীয় জনতা পার্টি সত্যনিষ্ঠ এবং আদর্শনিষ্ঠ ন্যায় নীতির উপর প্রতিষ্ঠিত। যারা ভারতীয় জনতা পার্টির ন্যায়নিষ্ঠতার উপরে প্রশিক্ষিত হয়ে ভারতীয় জনতা পার্টির ভাব আদর্শের সঙ্গে জড়িত আছেন, আর তারা কখনো এই ধরনের কাজ মানে কার্যকলাপের সঙ্গে যুক্ত থাকেন না এবং জলপাইগুড়ি সাংগঠনিক জেলাতে এ ধরনের কোনো ঘটনার কথা আমার জানা নেই।
আপনি তো দেখলাম আজকে অলোক চক্রবর্তী আপনার কাছে আসলো, আপনি তো জড়িয়ে ধরলেন।
সম্বর্ধনা সভা, সেই সভাতে জলপাইগুড়ি আপামর বাসী এখানে এসেছে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের সঙ্গে, আর সেখানে সবারই স্বাগতম আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে।
আপনার সাথে কোনো কথা হয়েছে অলোকবাবুর?
এখানে অনেকেই সব মানে এসেছে, ব্যক্তিগত স্তরে কারোর সঙ্গেই কোনো কথা হয়নি,
আপনার নাম প্রকাশিত হওয়ার পর উনি ক্ষোভ প্রকাশ করেছিলেন।
আমার জানা নেই।
তো যাই হোক, সবাইকে নিয়েই চলবেন।
ভারতীয় জনতা পার্টি সর্বদাই সবাইকে নিয়ে চলার মানসিকতা নিয়ে চলে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির স্লোগান আছে, সবকা সাথ সবকা বিকাশ, এটা নিশ্চয়ই আপনারা জানেন।
আপনারা সবাইকে নিয়ে চলবেন এবার।
প্রাক্তন বিজেপির জেলা সভাপতি কি বলবেন, পাশেই রয়েছে, কিভাবে তাকে ব্যবহার করবেন?
এক মাননীয় সদ্য প্রাক্তন জেলা সভাপতি, আমার অভিভাবক, রাজনৈতিক অভিভাবক, এবং তার সুযোগ্য নেতৃত্বে বিগত দিনে আপনারা লক্ষ্য করেছেন জলপাইগুড়ির ইতিহাসে ইতিহাস তৈরি হয়েছে ভারতীয় জনতা পার্টি। দু হাজার উনিশ সালে ব্যাপক ভোটে, বিপুল ভোটে আজকে সাংসদ নির্বাচিত হয়েছিল, সেখানেও নেতা ছিলেন মাননীয় বাপি গোস্বামী সহ অন্যান্য নেতৃত্বরা। তার পরবর্তীকালে একুশের বিধানসভা নির্বাচন, সেখানেও মাননীয় প্রাক্তন সদ্য প্রাক্তন জেলা সভাপতি নেতা ছিলেন আমাদের। সদ্য দু হাজার চব্বিশের লোকসভা, সেখানেও নেতা ছিলেন মাননীয় বাপিদা। তো তার নেতৃত্ব নিয়ে প্রশ্ন তুলবার কোনো অবকাশ নেই এবং তার নেতৃত্বে আমরা এই ভারতীয় জনতা পার্টি জলপাইগুড়ি সাংগঠনিক জেলা এগিয়ে চলছি এবং বর্তমানে আমার কাঁধে যে গুরুদায়িত্ব অর্পণ করেছে, আমরাও আমাদের যে প্রাক্তন মাননীয় সভাপতিরা আছেন তার সঙ্গে সমস্ত স্তরের কার্যকর্তাকে সঙ্গে নিয়ে আমরা ছাব্বিশের ভোট যুদ্ধে নামবো এবং এই জলপাইগুড়ি সাংগঠনিক জেলার যে আটটা বিধানসভা, এই আটটা বিধানসভাতেই আমরা তৃণমূলকে আট শূন্য করব।
দাদা, সবচেয়ে বড়
ভুতুরে ভোটার এই যে বিষয়টা, এই বিষয়টার যে ম্যানেজমেন্ট, এই ম্যানেজমেন্টের সঙ্গে রাজ্য সরকারের যে বিভিন্ন সরকারি প্রতিনিধিরাই যুক্ত আছেন এবং যে অভিযোগটা আমরা বিগত দিনে অনেকবার করেছে ভারতীয় জনতা পার্টি, আর সেটাই পরোক্ষে এখন তৃণমূল কংগ্রেস স্বীকার করে নিয়েছে।
নির্দেশ দিচ্ছে গোটা রাজ্য জুড়ে, কিভাবে মোকাবিলা হবে?
তো চোরের চোরের পার্টির চোরের ম্যানেজার সে কি করলো সেই নিয়ে ভারতীয় জনতা পার্টির কোনো সমস্যা নেই। আমরা ভারতীয় জনতা পার্টি আমাদের সংগঠনের উপরে আমরা বিশ্বাস রাখি, আমাদের সাংগঠনিক শক্তি এবং আপামর জনসাধারণের যে আশীর্বাদ, সেই আশীর্বাদেই ভারতীয় জনতা পার্টি জলপাইগুড়িতে আটশূন্য করবে তৃণমূল কংগ্রেসকে এবং আর গোটা পশ্চিমবঙ্গে আমরা যে বিধানসভা দখল করব।
নির্দেশ দিচ্ছে গোটা রাজ্য জুড়ে।